আসসালামু আলাইকুম। DCTV50 থেকে সবাইকে জানাই স্বাগতম। আল আরাফাহইসলামী ব্যাংক দেশের একটি বেসরকারি ব্যাংকগুলোর মধ্যে সুনামধন্য আর্থিক প্রতিষ্ঠান। 1995 সালে যাত্রা শুরু করে। আজ প্রায় 226টি ব্রাঞ্চে উন্নত হয়েছে এই ব্যাংকটি। 8000-এর অধিক কর্মকর্তা কর্মচারী আজ এই ব্যাংকে কর্মরত। গত 20শে জুলাই 2025 রবিবার আমাদের প্রতিষ্ঠানে প্রধান কার্যালয় HR head Amir Hossain স্বাক্ষরিত একটি ছাঁটাই চিঠি আমাদের ইমেলে আসে। আমরা দ্বিতীয় ধাপে পরীক্ষায় 1414 জন কর্মকর্তা অংশগ্রহণ করি, কিন্তু অকৃতকার্য জানি না। গত 20শে জুলাই সারা বাংলাদেশে প্রায় 547 জন কর্মকর্তাকে ছাঁটাই নোটিশ দেওয়া হয়েছে। আমরা আমাদের চাকরি হারিয়ে দিশেহারা এবং মানবেতর জীবনযাপন করছি। বিগত 5 দিন ধরে আমরা আল আরাফাহইসলামী ব্যাংকের সামনে পুনরায় চাকরি ফিরে পেতে আন্দোলন করে আসছি, কিন্তু 7/8/2025 রোজ রবিবার বিকেল প্রায় 3টার সময় আল আরাফাহইসলামী ব্যাংকের 547 জন কর্মকর্তা কর্মচারীকে সিকিউরিটি গার্ড লাঠিচার্জ করে। 60 থেকে 70 জন কর্মচারীকে আহত করেছেন সিকিউরিটি গার্ডেরা এবং পুলিশ অবস্থানরত থাকাকালীন পুলিশ কোনো ভূমিকা পালন করেননি এবং গণমাধ্যম কর্মীরা ভিডিও নিতে গেলে বাধা দেন আল আরাফাহইসলামী ব্যাংকের সিকিউরিটি গার্ড ও অন্যান্য কর্মচারীরাও। হামলা চালায়। তাদের নাম আকিব, রিফাত, আরিফা, রিয়াজুল করিম, ইলিয়াস, জুবাইর, এরশাদ, আরও অনেকে আহত হয়েছেন এবং তারা ঢাকা মেডিকেলে ভর্তি আছেন।
মার রাইস তোর মার যায়।
এ ভাই, আপনারা পুলিশের দায়িত্ব, ওনাদেরকে বাধা দিচ্ছেন না কেন? এটা কিন্তু আইন তুলে নিতে পারে না, এটা আইন তুলতে পারে না। আমরা দেখেন এখানে পুলিশের এখন মানছে না। এ ভাই, আপনাদের দায়িত্ব কি? ভাই, আপনাদের দায়িত্ব, ভাই, আপনাদের এটা কি দায়িত্ব? আপনাদের কর্মকর্তা কি আছে? এই যে দেখেন, এই যে আপনার একজন পুলিশের কর্মকর্তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব, আপনাদের কি দায়িত্ব আছে এটা আমরা জানতে চাই। আমরা দেখতে চাই পুলিশের কর্মকর্তাকে।
এই যে দেখেন, এই যে সিকিউরিটি গার্ডেরা, এই যে মুখোমুখি আমরা দেখতে চাই। আমরা না ভাই, আপনারা পুলিশ, এটা পুলিশ, এই আপনারা এই লাঠি চালাবেন, এই ইট মারবেন না, আপনারা দয়া করে ইট মারবেন না, আপনারা আইন শৃঙ্খলা বজায় রাখুন, আপনারা ইট মারবেন না। এই দেখছেন, এই যে আপনার আনসার বাহিনী, এই যে ই ছিল, দায়িত্ব ছিল, তাদের এই যে লাঠি দিয়ে লাঠি চার্জ করলো, এটি বাংলাদেশের নজিরবিহীন ঘটনা। আপনারা কিসের জন্য? এই দেখছেন পুলিশ বাংলাদেশে, তারা শিক্ষার্থী ছিল, তারা যে চাকরিচ্যুত, তাদেরকে লাঠিচার্জ করা হলো, তাদের কোনো সিদ্ধান্ত না দিয়ে তাদেরকে লাঠিচার্জ করা হলো। এটি আপনার বাংলাদেশের মধ্যে নজিরবিহীন ঘটনা। তারা 547 জন কর্মচারী ছিল। এই যে আনসার বাহিনী, আমরা এটি বাংলাদেশের, এটি দায়িত্ব ছিল পুলিশ বাহিনীর, কিন্তু পুলিশ বাহিনী কাজ না করে তারা কিন্তু এটা করতেছে।
আপনারা যান, যান, যান।
কর্মচারীরা ছিল, সেখানে পুলিশ লাঠি চার্জ করার কথা ছিল, পুলিশ না করে আনসার বাহিনী করেছে। বাংলাদেশে এটি থেকে নজিরবিহীন ঘটনা আমরা দেখতে চাই। তাদেরকে আপনার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলি, পুলিশের স্বরাষ্ট্রমন্ত্রী বলি, আমরা দেখেন কি? আনসার না, সিকিউরিটি গার্ড, সিকিউরিটি গার্ডেরা এটি দেখেন, পুলিশ কিন্তু দাঁড়িয়ে আছে, সঠিকভাবে পুলিশ দাঁড়িয়ে আছে। তাদের আপনার সিকিউরিটি গার্ড আপনার এই ক্ষমতা কি পাইলো? আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলবো, আপনি দ্রুত অ্যাকশন নেবেন, না হলে আমরা আপনার এই আমরা যা বাংলাদেশ ব্যাংকের রাষ্ট্রপতির কাছে আমরা জানতে চাই।